আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে প্রায় 3টে এরকম হবে, 3টে বাজে। তো সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, সেই জন্য blog শুরু করা হয়নি সকাল থেকে। তো তার কারণে আমি 3টে থেকে ব্লগটা শুরু করেছি। আর হ্যাঁ, ব্লগটা মানে অতটাই বড় হবে না, একটু ছোট হবে। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, এই ব্লগটা আমি শ্যুট করেছিলাম প্রায় এখন থেকে এক সপ্তাহ আগে। কেন ব্লগটা শ্যুট করে আমি মানে ইউটিউবে দিইনি, তো অনেকেই মনে এই প্রশ্নটা আসতে পারে জানি। তো তার জন্য আমি সবটাই বলবো খুলে। সবটা হয়তো বলতে পারবো না ব্লগে, তবে যতটুকু বলবো আশা করছি তোমরা আমার কথা শুনে বুঝতে পারবে। তো চলো, এখানে অনেক কিছু জিনিসপত্র ছিল, হাঁড়ি বাসন ছিল, সব আজকেই পরিষ্কার করেছিলাম, ধুয়েছিলাম। আর তাড়াহুড়োর মধ্যে সেরকম কিছু রান্না করতে পারিনি। ভাত রান্না করেছিলাম আর একটু ডাল করেছিলাম, যেহেতু আমার ছেলে দুটো ডাল অনেক পছন্দ করে, তো তার জন্য। আর এদিকে দেখছো, ওদিকে হাঁড়ি বাসন তো অনেকটাই ধুয়েছি, অনেক গুছিয়ে নিয়েছি, কিছু কিছু ব্লগের মধ্যে গুছিয়েছি দেখেছো। আর এদিকে আমি বিছানা চাদরও ধুয়ে দিয়েছিলাম, তারপর অনেক কেঁথা কাপড় চোপড় সব ধুয়েছিলাম। তো এদিকে আমি গুছোতে এসেছি কেঁথাগুলো বা বিছানা। এর মধ্যে আমার ছোট ছেলেটার অনেকটা খিদে লেগে গিয়েছিল, তো তার জন্য ছাতু বানিয়ে দিতে বলছিল। তো সকালে আমি একটু মুড়ি গুঁড়ো করেছিলাম। আমার বড় ছেলেটা খেয়ে স্কুলে গিয়েছিল আর মানে ছিল, তো সেইটা মানে গুলে দিতে বলছিল চিনি আর লবণ পানি করে। তো তাই বিছানা সব গোছানো বাদ দিয়ে চলে এলাম ওর ছাতুটা বানিয়ে দিতে। তো ছাতুটা বানিয়ে দিয়েছি, ও এখন খাচ্ছে বসে। আর এর মধ্যে আমি বিছানা মানে চাদর পাতবো, এগুলো সব ধুয়ে দিয়েছিলাম আর সব শুকিয়েও গিয়েছে, তাই বিছানাতে পেতে দিচ্ছি। তো এখন তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, আশা করছি তোমরা বুঝতে পারবে। সবটা খুলে হয়তো বলাটা সম্ভব না, তো তবুও যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করছি। সত্যি মেয়েদের জীবনটা এরকমই হয়, যতটা কষ্ট হোক বা দুঃখে থাকুক, সবশেষে মুখে কিন্তু হাসি আনতেই হয়। এটাই হয়তো মেয়েদের জীবন। তো আমার সাথেও সেরকম কিছু সময় যাচ্ছে এখন। তো কিছু করার নেই, যেহেতু মেয়ে হয়ে জন্মেছি এগুলো তো সহ্য করতেই হবে। আর হ্যাঁ, যে ঝপ করে জানবে না সে এটা বলবে যে হ্যাঁ সহ্য করতে হবে, যতদিন বাঁচবে লড়াই করতে হবে। কিন্তু লড়াই তো করতে হবে। যখন লড়াই করতে করতে যখন এমন পর্যায়ে এসে যায়, লড়াই করার মতো আর শক্তি থাকে না গায়ে। সত্যি আমার ক্ষেত্রেও সেটাই হচ্ছে। তো কিচ্ছু করার নেই, এটাই হয়তো মেনে নিতে হবে এখন। কথায় আছে না, যখন সময় থাকে তখন বুদ্ধি থাকে না, আর যখন বুদ্ধি থাকে তখন সময় থাকে না। দুটো যখন একসাথে আসে সেই মানুষটাই হয়তো সত্যিকারেই ভালো কপাল নিয়ে আসে পৃথিবীতে। তো এরকম কিছু হচ্ছে। ব্লগটা শ্যুট করেছিলাম প্রায় এক সপ্তাহ আগে, এক সপ্তাহ পরে ব্লগটা দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, তবু বাড়িতে বসে মনে হচ্ছিল যে আমি একটা জেলখানায় বন্দি আছি। তো সেই জন্য ব্লগটা বসে বসে এডিট করলাম, তারপরে এই পোস্ট করলাম। তো যাই হোক, ব্লগের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবে। তো আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো চলো, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর প্লিজ কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো, কার কার জীবনে এরকম কিছু ঘটনার সম্মুখীন হতে হচ্ছে জানি না, তবে হ্যাঁ কমেন্ট করে যেও, তাহলে বুঝতে পারবো। আমার বিয়ে হয়েছিল প্রায় 14 বছর বয়সে, আর এখন আমার বয়স হচ্ছে 21 বছর। তো এই ক বছরের মধ্যে আমি যতটুকু সংসারের জীবন থেকে আমি শিখেছি বা বুঝতে পেরেছি, আমার কাছে মনে হয় যে ছোটোবেলা থেকে আর পড়াশোনার জীবনটা অনেকটাই ভালো। কেননা একবার বিয়ে করে নিলে হ্যাঁ সুখ হয় না কেন, হয়, সুখও আসে কষ্টও আসে, তার সাথে লড়াই করেও বাঁচতে হয়। আর যে লড়াই করতে পারবে সেই হয়তো সংসার জীবনে টিকে যাবে আর কি। আগে ভাবতাম আমি ভুল না, আমি ভুল করিনি, আমি ঠিক, যেটা আমার বিবেকে আমি মনে করতাম বা আমি যেটা আমার বিবেক থেকে ভাবতাম, আমি মনে করতাম যে না আমি এটা ভুল করিনি, তাহলে আমি কেন হেরে যাব, আমি কেন কমজোর হয়ে যাব, আমি কেন পারবো না সবার মতো মাথা উঁচু করে বাঁচতে। কিন্তু এখন আঘাত পেয়ে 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 এমন জায়গায় চলে এসেছি যে লড়াই করার ক্ষমতাটুকু শেষ করে দিয়েছি।
শেষ হয়ে গিয়েছে, ভিতর থেকে শেষ হয়ে গিয়েছে। দুনিয়ায় বাঁচতে গেলে অনেক কিছুর সম্মুখীন হতে হয়, এটা তো মানতেই হবে। কিন্তু দুনিয়ায় বাইরে বা ঘরে কে কী বললো কারোর কথায় কিচ্ছু যায় আসে না। তুমি যে মানুষটার সাথে আছো, যে মানুষটার সাথে সংসার করছো, সে যদি না তোমার এখনও চিনতে না পারে, সেখানে আর কিছু বলার থাকে না, সেখানে বিশ্বাস থাকে না, বিশ্বাসটাই হারিয়ে যায়। আর মানুষের জীবনে বেঁচে থাকতে গেলে বিশ্বাসটাই বড়। ছোটোবেলায় যখন কেউ বকে বা কেউ মারে, সে মা হোক চাই বাপ হোক চাই বোন ভাই যেই হোক, তখন জোরে জোরে কাঁদতাম যাতে করে কেউ শুনতে পায় যে হ্যাঁ আমার মেরেছে বা বকেছে। কিন্তু এখন যদি কেউ মেরেও আধ মরা করে দেয়, তাও জোরে কাঁদার সাহস হয় না, যাতে করে মানুষ শুনতে পাবে, খারাপ বলবে, খারাপ ভাববে, নিজের খারাপ লাগবে, জিনিসটা কোথায় গিয়ে দাঁড়াবে, অনেক কিছু চিন্তা আসে মাথায়। অনেক মেয়েরা আছে আবার কষ্ট না সহ্য করে থাকতে পেরে তখন জোরে কেঁদে দেয়। এটা আমি বুঝি, আমার ক্ষেত্রে হয়েছে। আর এই কান্নাটা যদি তুমি বাপের বাড়ি কাঁদো, তাহলে সবাই জিজ্ঞাসা করবে কি হয়েছে, কেন কাঁদছ। আর শ্বশুর বাড়ি দিনের পর দিন যদি তুমি কাঁদো, সে জোরে হোক চাই আস্তে, কেউ জিজ্ঞাসা করতে আসবে না যে কি কষ্ট, কেন কাঁদছ। এটাই হয়তো শ্বশুর বাড়ির নিয়ম। তাহলে বলতো না যে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি। আমার বাইরের লোকের কথায় কিচ্ছু যায় আসে না। বাইরের লোক কী বললো, কী করলো, আমার নিয়ে কি ভাবলো, আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু আমি যে মানুষটার কাছে আছি, সে যদি না আমার বুঝলো, এই কটা বছর তার সঙ্গে কাটিয়েছি, সে যদি না আমার চিনতে পারলো, তাহলে কিচ্ছু বলার নেই। তুমি সারা মাস ধরে যদি তুমি ভালো করো, ওটা কেউ দেখবে না। সারা মাসে একটা দিন তুমি যদি কোনো একটা খারাপ কাজ করে দাও, ওটাই সারা জীবন মনে রেখে দেবে। এটাই হয়তো শ্বশুরবাড়ি। মাঝে মাঝে খুব একা মনে হয়, যার কাছে আছি, যার বিশ্বাস করে এত দূর এতটা পথ চলেছি, সে যদি না আমার বুঝলো, তাহলে দুনিয়ায় কেউ তোমাকে আর বুঝবে না, কেউ তোমাকে ভালো বলবে না। একটা জিনিস কি জানো, যখন ঝগড়া হয়, অশান্তি হয়, যে ঘরের মধ্যে তুমি থাকো সেই ঘরের মধ্যে তোমার স্বামীও থাকে। সে যদি সকালে উঠে যদি বাইরের লোকের কাছে যদি গল্প করে যে না আমার বউ আমার পাশে ছিল না, আমার ঘরে ছিল না, সবাই কিন্তু সেটাই বিশ্বাস করবে। কেননা ওই ঘরে দুজনা ছাড়া আর কেউ ছিল না, বাইরের লোক সেটাই বিশ্বাস করে। সেই জন্য বলছি, যার সাথে আছি, যার সাথে সংসার করছি, সে যদি আমার নামে সত্যি হোক মিথ্যে হোক যদি বাইরে বলে, সেটাই সবাই বিশ্বাস করবে, সেটাই সবাই জানবে যে হ্যাঁ তাহলে সত্যি বলছে।
সপ্তাহ আগের ভিডিও, তো কেউ দেখলে বলবে না যে আমি খুশিতে নেই। তো যাই হোক, এই ছিল ছোট্ট একটা কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি আমার ভিডিওটা ভালো লেগেছে। তো আল্লাহ হাফেজ।